জীবনে যা কিছুই করো না কেন, নিজের জীবনের সুখের চাবিকাঠি অন্য কারোর হাতে কখনোই তুলে দিও না। কখনোই কারোর ওপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য খারাপ ব্যবহারে, সামান্য অবহেলায় তোমার মন খারাপ হয়ে যাবে, বিশেষ করে তোমার মানসিকভাবে। তোমার মন খারাপ, তাহলে একটু মান্নাদের গান শোনো, নিজের জন্য ধোয়া ওঠানো এক কাপ কফি বানাও, বিকেলে যে মিষ্টি রোদ থাকে সেখানে আপন মনে একা একা হাঁটো, কিংবা তোমার ভেতরে যদি কোনো সৃজনশীলতা থাকে, কোনো কিছুতে যদি পারদর্শী থাকো, তাহলে সময়টা তুমি সেখানেই ব্যয় করো। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দাও, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো পরিণত মানসিকতার পরিচয় নয়। তোমার যদি খুব বেশি মন খারাপ হয়, বেশি কষ্ট হয়, তাহলে দরকার হলে কিছু সময় অন্ধকার ঘর করে আল্লাহর কাছে নামাজ পড়ো, আল্লাহর কাছে প্রার্থনা করো, চুপ করে বসে থাকো। তোমার বিভিন্ন পুরনো স্মৃতি মনে করে হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন তোমার দুঃখের বা খারাপ সময়ের দিনগুলোতে যদি তোমার পাশে তুমি কাউকে না পাও, তাহলে নিজেই নিজেকে সামলে নিতে পারো, নিজেই নিজের বন্ধু হয়ে উঠতে পারো। যদি তুমি কোনো কাজে সফল হও তাহলে নিজেকে পুরস্কৃত করো, আর যদি ব্যর্থ হও তাহলে নিজের সাথেই অভিমান করো, তবে কখনো হাল ছাড়বে না। আর একটা কাজ কখনো করবে না, সেটা হচ্ছে অন্যের চোখে নিজেকে পারফেকশন খোঁজার কখনো চেষ্টা করবে না। এই ভুলটা কখনো করবে না। কারণ কি জানো, মানুষ সব সময় তোমার গুণের চেয়ে, তোমার ভালোর চেয়ে তোমার ভুল ত্রুটিগুলো, তোমার খারাপ দিকগুলো দেখতে বেশি পছন্দ করবে। তুমি যা পারো তোমার জন্য সেটাই যথেষ্ট। একা একা রেস্টুরেন্টে বসে খাওয়া, এটা সামান্য একটা কিছু মনে করো। একা একা পার্কে বসে সময় কাটানোটা যেন হাস্যকর মনে না হয়। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করে তোলো, যেন তোমার মুডটা অফ থাকলে নিজের জন্য একটা আইসক্রিম কিংবা নিজের জন্য একটা চকলেট কিনতে পারো। নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো। যে শিশুরা সুবিধাবঞ্চিত তাদেরকে নিয়ে জন্মদিনের আনন্দটা ভাগাভাগি করে নাও। নিজের কোনো পছন্দের পোশাক নিজেই কিনতে পারো তেমন ব্যবস্থা করো। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও। তোমার ঘরের কোনায় একটা ফুল রাখো, সুন্দর সুবাস তোমার মনটা ভালো করে দেবে। আরেকটা কথা মাথায় রাখবে, সবার মন জয় করা কিন্তু তোমার দায়িত্ব নয়, কারণ পৃথিবীতে কেউ সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। আর তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো। আমার মা বাবা আমাকে বোঝে না, আমার বন্ধু আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে, এই সমস্ত ভাবনাগুলোকে নিজের মনে কখনো প্রশ্রয় দিও না, কারণ এগুলো হচ্ছে তোমার নিজের তৈরি করা মানসিক একটা চাপ। অযথা কেন তুমি অন্যের বিরক্তির কারণ বানাবে কেন? বরং নিজের এমন একটা ব্যক্তিত্ব গড়ে তোলো যাতে করে তোমার উপস্থিতি সম্মানের একটা অনুভূতি সৃষ্টি করে দেয়।